2026 সালে ইথেরিয়ামের প্রাইস কত পর্যন্ত যেতে পারে? ইথেরিয়াম কি 2026 সালে অল টাইম হাই হিট করতে পারবে ভাই? আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আজকের ভিডিওতে আমরা ইথেরিয়ামের প্রাইস প্রেডিকশন, ইথেরিয়ামের বুলরান প্রাইস টার্গেট নিয়ে আলোচনা করব। কারণ আমরা সবসময় বিটকয়েন বা অন্যান্য অলস কয়েন নিয়ে আলোচনা করি, আজকে ইথেরিয়াম নিয়ে করব। কারণ ইথেরিয়ামের প্রাইস প্রেডিকশনটা যদি আমরা সঠিকভাবে ধরতে পারি বা বুঝতে পারি, তাহলে আমাদের কাছে অলস কয়েন কতটুকু পাম্প করতে পারবে এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে, কি বলেন, তাই না? তো চলুন শুরু করি। প্রথমে আমরা কথা বলবো বিটকয়েন যে বছরগুলোতে হালভিং হয়েছে, খুব মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। যে বছরগুলোতে আমরা বিটকয়েনের হালভিং দেখছি সেই বছরগুলোতে ইথেরিয়াম একদম প্রতি বছর same to same pattern follow করছে। তাহলে 2024 সালে হালভিংয়ের পর আমরা এখন কোন অবস্থায় আছি সেটা আমরা খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা দেখলে আপনার পরবর্তী কি করবেন না করবেন সব একদম ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা কথা বলি বিটকয়েন হালভিং এবং ইথেরিয়াম প্যাটার্ন নিয়ে। দেখেন ভাই, আমরা বা আপনি যদি হিস্টোরি দেখেন, আগের বুলরানের হিস্টোরি দেখেন, 2016-র হিস্টোরি দেখবেন, 2020-এর হিস্টোরি দেখবেন, তখন আপনি দেখবেন কি যে বিটকয়েন যে বছরগুলোতে হালভিং হয়েছে সেই বছরগুলোতে ইথেরিয়াম তিনটা জিনিস সেমভাবে ঘটাইছে। কি কি সেই তিনটা জিনিস? এক নম্বরে হলো যে বছর বিটকয়েনের হালভিং হয়েছে পরের ইথেরিয়ামে 65 থেকে 70% একটা বড় ডাউন হয়। বিটকয়েনের হালভিংয়ের পরে ইথেরিয়ামে 65 থেকে 70%-এর মতো একটা বড় ডাউন হয়। দুই নম্বরে ইথেরিয়াম প্রায় 1.5 বছর ধরে অ্যাকুমুলেশন ফেজে থাকে। তিন নম্বরে তারপরে শুরু হয় প্যারাবোলিক বুল রান বা বুল রেলি। এই তিনটা বিষয় আমরা প্রতি বছর বিটকয়েনের হালভিংয়ের পরে ইথেরিয়ামের ঘটতে দেখি। তাহলে এখন 2024 সালে কি অবস্থা দেখেন। এই যে তিনটা বিষয়, এটা কিন্তু কোনো কোইন্সিডেন্স না বা এটা কিন্তু এমনি এমনি হয় এরকমও না। এই বিষয়গুলো হয় মূলত আপনার মার্কেট সাইকোলজি, মার্কেট লিকুইডিটি এবং নিউ ইনভেস্টর সব কিছু মিলিয়ে ইথেরিয়াম প্রতি বছর বিটকয়েন হালভিংয়ের পরে এই প্যাটার্নটা ফলো করে। তো প্রথমে আমরা একটু দেখি 2026 সালের হালভিং। দেখেন খুব মন দিয়ে বুঝবেন, 2026 সালের হালভিংয়ের পরে ইথেরিয়াম 70%-এর মতো একটা ডাউন দেয়। 70%-এর মতো ডাউন দেওয়ার পরে 546 দিনের মতো ইথেরিয়াম প্রায় অলমোস্ট 1.5 বছর ধরে ইথেরিয়াম অ্যাকুমুলেশন ফেজে থাকে। এরপরে 1.5 বছর পর অ্যাকুমুলেশন থাকার পরে ইথেরিয়াম একটা বড় প্যারাবোলিক বুল র্যালি শুরু করে। সেখান থেকে 2017 সালে আমরা ইথেরিয়ামকে 22,000% প্রফিট দিতে দেখি। এটা গেল 2016 সাল। এরপরে আসেন 2020 সাল। 2020 সালে আপনি যদি দেখেন, 2020 সালে আমি এখানে এই যে দেখেন মার্কেট প্রায় 60% আরও বেশি হবে, এখানে 70%-এর মতো মার্কেট একটা ডাউন দেয় ইথেরিয়ামে। ডাউন দেওয়ার পরে প্রায় দীর্ঘদিন ধরে ইথেরিয়াম, এটা কিন্তু হালভিংয়ের পরে 2020 সালে হালভিংয়ের পরে ইথেরিয়াম 75%-এর মধ্যে একটা কারেকশন দেয়। এরপরে 546 দিন, মানে আবারও সেম 2016 সালের মতো 1.5 বছর ধরে একটা অ্যাকুমুলেশন ফেজে থাকে। এরপরে তারা 2021 সালে একটা বড় প্যারাবোলিক বুল র্যালি দেয় এবং আমরা তখন ইথেরিয়ামকে অল টাইম হাই হিট করতে দেখি, মানে 4600 বা 4700 ডলারে আমরা হিট করতে দেখি। এটা গেল 2020 সাল, গেল 2016 সাল। তাহলে 2016 সাল হালভিংয়ের পরেও সেম জিনিস ঘটাইছে, 2020 সালের হালভিংয়ের পরেও সেম জিনিস ঘটাইছে। এরপরে আসেন 2024 সালে। 2024 সালে আমরা অলমোস্ট, আমি যদি এখানে দেখাই, এটা হলো আপনার 2024 সালের হালভিং। এই যে আমি ড্র করে রাখছি, ভালো করে দেখাই, এটা ছিল 2024 সালের হালভিং। এইখানে বিটিসি হালভিং হয়েছে, হালভিংয়ের পরে মার্কেট দেখেন এখান থেকে ডাউন হতে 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 একদম এই পর্যন্ত ডাউন হয়েছে। তাহলে কত পর্যন্ত ডাউন হয়েছে আমরা যদি দেখাই, এখান থেকে ডাউন হয়েছে হলো, এখানে প্রায় দেখেন 70%-এর মতো ডাউন হয়েছে। এই যে আমি দেখেন প্রায় 68, হ্যাঁ 68% বা 66%-এর মতো মার্কেট অলরেডি আমরা দেখতে পাচ্ছি ডাউন হয়েছে ইথেরিয়ামে হালভিংয়ের পরে। এই যে হালভিংয়ের সময় এরপরে মার্কেট আস্তে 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 ডাউন, এবং এই যে ডাউনটা হয়েছে এবং দীর্ঘ 609 দিন, প্রায় দেড় বছরের উপরে ইথেরিয়ামে এখন আমরা অ্যাকুমুলেশন ফেজে দেখতে পাচ্ছি, ঠিক আছে। সেখান থেকে অ্যাকুমুলেশন ফেজে আসার পরে মার্কেট কী করলো দেখেন, অ্যাকুমুলেশন ফেজে আসার পরে আমি এটা একটু ডিলিট করি, এখান থেকে মার্কেট আবার একটা র্যালি দিল, র্যালি দিয়ে আবার নতুন অল টাইম হাই হিট করলো। আমরা দেখতে পেলাম 4949, প্রায় 5000 ডলারের কাছাকাছি আমরা ইথেরিয়ামকে দেখতে পেলাম। দেখার পরে মার্কেট সেখান থেকে এখন আবার কি করতেছে, আবার এই এখানে খেয়াল করেন, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এটা হচ্ছে মার্কেট এই যে হালভিংয়ের পরে মার্কেটটা ডাউন হয়েছে, সর্বোচ্চ ডাউন হালভিংয়ের পরে এইখানে। তাহলে সেখানে কত ছিল, 1400-1500 ডলারের কাছাকাছি। এরপরে মার্কেট সেখান থেকে আবার একটা র্যালি দিল, র্যালি দেওয়ার পর মার্কেট এখন আবার কি করতেছে, আবার এই যে অ্যাকুমুলেশন জোন যেখানে মার্কেট লো তৈরি করছে, এই অ্যাকুমুলেশন জোনকে রিটেস্ট করার জন্য মার্কেট ডাউন হচ্ছে। আমার অ্যানালাইসটা আগে ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো মার্কেট যেটা করতেছে, মার্কেট এখন আবার এখান থেকে নিচে আসছে, নিচে আসার পর মার্কেট একটু উপরে গেছে, এই যে market lower high lower low তৈরি করতেছে, তাই না? তো মার্কেট এখন আমার কাছে যেটা মনে হয় বর্তমান মার্কেট অনুযায়ী, আপনি ভালো করে খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন ভাই, আমার অ্যানালাইসিস হলো মার্কেট এখান থেকে যে লো তৈরি করছে, এটা হলো আমাদের অ্যাকুমুলেশন জোন, অ্যাকুমুলেশন জোন। তো এখান থেকে মার্কেট যেহেতু পাম্প করছে, পাম্প করার পর মার্কেট আবার এখান থেকে এই যে লোয়ার হাই লোয়ার লো তৈরি করতে করতে মার্কেট নিচে আসবে, তাই না? তো আমার প্ল্যান হচ্ছে মার্কেট আবার এই অ্যাকুমুলেশন জোনে মার্কেট আসার চান্স খুব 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 বেশি এবং আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে আমরা এখন কি করতে পারি? তো আমাদের এখন করণীয় হচ্ছে, দেখেন মার্কেট হচ্ছে এখন $3170 এই রেঞ্জে ট্রেড করতেছে, আর আমাদের অ্যাকুমুলেশন জোন হলো $2000 থেকে $1900, $1800 এই রেঞ্জে। $2000ই ধরলাম, ঠিক আছে, $2000ই ধরলাম, এটা হচ্ছে আমাদের অ্যাকুমুলেশন জোন।
তো সেক্ষেত্রে মার্কেট বর্তমানে আছে কত? $3169। তো আমার প্ল্যান হচ্ছে মার্কেট এখান থেকে আরেকটু পাম্প করতে পারে, যেহেতু লোয়ার হাই তৈরি করবে বা লোয়ার লো তৈরি করবে, সেক্ষেত্রে মার্কেট আবার আপনার $3700 থেকে $3800 মার্কেট আবার যেতে পারে। সেখানে গিয়ে মার্কেট আবার এই নিচে আসবে, মানে অ্যাকুমুলেশন জোনে মার্কেটকে আমরা দেখতে পারবো, মানে ইথেরিয়ামকে দেখতে পারবো। তাহলে মার্কেট এখন আছে কততে? $3100। তাহলে এই জানুয়ারি মাসের আজকে হলো 5 তারিখ, তো জানুয়ারি মাসে যদি মার্কেট এখান থেকে $3700 বা $3800 যায়, সেখান থেকে মার্কেট আবার অ্যাকুমুলেশন জোনে আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে সেটা কবে যেতে পারে? তো আমার যেটা অ্যানালাইজ বা আমার প্রেডিকশন যেটা বলে, এখন আমার অ্যানালাইজ ভুল হতে পারে, আমার প্রেডিকশন ভুল হতে পারে। আমার অ্যানালাইজ বলতেছে মার্কেট জানুয়ারি মাসে 3700 বা $3800 এই রেঞ্জে যাবে ইথেরিয়াম। এরপরে ফেব্রুয়ারি মাসে আমরা ইথেরিয়ামকে অ্যাকুমুলেশন জোন আমি যেখানে ডোরে করে রাখছি, যেখানে মার্কেট রিটেস্ট করতে আসতে পারে, সেটা হলো $2000 বা $2200, এই রেঞ্জে মার্কেট আসবে ইথেরিয়াম ফেব্রুয়ারি মাসে। এরপরে আমরা জুন মাসে আমাদের সেই প্যারাবোলিক বুল রান, জুন মাসে না সরি মার্চ থেকে আমাদের প্যারাবোলিক বুল রানটা শুরু হবে ইথেরিয়ামের। মার্চ থেকে প্যারাবোলিক বুল রানটা শুরু হবে। সেক্ষেত্রে আমরা জুন মাসে ইথেরিয়ামকে মিনিমাম $12,000 থেকে $15,000, ইভেন সর্বোচ্চ আমরা $18,000 ইথেরিয়ামকে দেখার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ। কি বলছি বুঝতে পারছেন? তাহলে এখন আমাদের করণীয়টা কি? যদি জানুয়ারি মাসে মার্কেট 3700 বা $3800 যায়, তখন আপনি সেই অনুযায়ী প্ল্যান করবেন এবং সেখান থেকে মার্কেট ফেব্রুয়ারি মাসে আপনার অ্যাকুমুলেশন জোন এই প্রাইজে আসতে পারে, সেটাও আপনার মাথায় থাকতে হবে। এখন আমার একটা জিনিস নিয়ে ভয় ভাই, সেটা কি? ভয়টা হলো যে বুলরান নিয়ে আমার কোনো ভয় নাই, বুলরান ইনশাল্লাহ হবে এবং ইথেরিয়ামকে আমরা ইনশাল্লাহ $12,000 থেকে শুরু করে $15,000 পর্যন্ত বুলরানে আমরা ইথেরিয়ামকে এবার 2026 সালে দেখতে পারি, ইভেন তার বেশিও দেখতে পারি, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যাটা হলো যে এই যে অ্যাকুমুলেশন জোনের কথা বললাম $2000 বা $2200, এই প্রাইস নিয়ে যে মার্কেট আসবে কি আসবে না, এটা হচ্ছে একটা কনফিউশনের ব্যাপার। কিন্তু আমার অ্যানালাইজ বা আমার প্রেডিকশন বলতেছে আসবে, মার্কেট এইখানে রিটেস্ট করতে আসবে। এখন সেই অনুযায়ী আপনাকে প্ল্যান করতে হবে। আমার অ্যানালাইজ যদি ভুল হয় বা আমার প্রেডিকশন যদি ভুল হয়, তো এই জন্য আপনাকে আমি বলবো আপনি সব ডলার একত্রে ইনভেস্টও করবেন না, সব ডলার একত্রে সেলও করবেন না, 50-50, এবং আপনি সেফ জোনে ট্রেড করবেন। এবং এই জন্য আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন, সেখানে আমরা প্রতিনিয়ত আমরা কি করতে হবে না করতে হবে আমরা মার্কেটে update, bull run update share করার চেষ্টা করি ইনশাল্লাহ। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি বা প্রথম কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন। তো আশা করি ইথেরিয়াম সম্পর্কে একটা আইডিয়া আপনাকে আমি দিতে পারছি এবং আশা করি আপনি খুশি হবেন যে ইথেরিয়াম এবার $12,000 থেকে $15,000 ইথেরিয়ামকে আমরা বুলরানে দেখতে পারবো 2026 সালে। এই উপলক্ষে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।